এটা তো চিরাচরিত একটা রীতি, সুদীর্ঘকাল থেকেই বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরের মহামায়ার মহা আরাধনার সূচনা হয়। মহালয়ের পরদিনে কৃষ্ণসাগর থেকে ঘট নিয়ে যাওয়া হয় সর্বমঙ্গলা মন্দির থেকে। এই ঘট ওখান থেকে ভরে আবার এনে এখানে প্রতিষ্ঠা করা হয়। এই ঘটেই মায়ের পুজো হবে এবং আমরা যে মাতৃ আরাধনা করি মায়ের বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় যেভাবে তিনি বিরাজ বিরাজিত হন, সর্বমঙ্গলা মন্দিরেও ঠিক সেইভাবেই এই ঘটের মধ্য দিয়েই তিনি আবির্ভূত হন। লক্ষ মানুষের সমস্ত নৈবেদ্য নিবেদন মা এখানেই গ্রহণ করেন। সারা বছরের জন্য মানুষের জন্য প্রেম, প্রীতি, ভালোবাসা, শুভ কামনা আমরা যেমন জানাই মায়ের আশীর্বাদে, ঠিক সেভাবেই যেন মা সর্বমঙ্গলা প্রত্যেককেই শান্তি দেন, প্রত্যেককেই যেন তাদের জীবন আরো অনেক সুন্দর করে তোলেন। এই প্রার্থনা আজকের এই ঘট ভরার দিনে ট্রেডিশনালি এটাই মা সর্বমঙ্গলা মন্দিরের একটা চিরাচরিত রীতি।
মায়ের কাছে আজকে কি প্রার্থনা করবেন?
প্রার্থনা করছি বর্ধমানবাসী সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে প্রত্যেকে পুজো কাটান এবং দেখতে হবে যেন আইন শৃঙ্খলা বজায় রেখে নিয়ম বিধির মধ্যেই আমরা মাতৃ আরাধনা করতে পারি। তাই বর্ধমানের চেয়ারম্যান মানে এক নম্বর নাগরিক হিসেবে সব নাগরিকের জন্য রইল আমার।
একটু সরো, একটু সরো, একটু একটু সরো।
তাহলে
হ্যাঁ বলুন।
আজ ষোলোই আশ্বিন থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ, আমাদের গতকাল রাত্রি দশটার পর পিতৃপক্ষ অবসান ঘটে গেছে, দেবীপক্ষের সূচনা হয়েছে। আমাদের এই আশ্বিন মাসে শুক্লপক্ষের প্রতিবাদী তিথিটাকে গুরুত্ব দিয়ে বা শাস্ত্র মতে যখন দেবীপক্ষ পড়ছে সেই দিন থেকে আমাদের নবরাত্রিকা পূজার সূচনা হয়। আজ সেই প্রতিবাদ আমরা মহা সমারোহে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বর্ধমান রাজা প্রতিষ্ঠিত পুষ্কর কৃষ্ণসাগর থেকে ঘট আনয়ন করব এবং সেই ঘট স্থাপন হবে এবং শারদীয়া দুর্গোৎসবের শুভ সূচনা ঘটবে। শুধু বর্ধমান শহরে সর্বমঙ্গলা মন্দির নয়, সারা বর্ধমান, সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা বিশ্বের ইনি বিশ্বেশ্বরী, সমস্ত জায়গায় এই শুভ সূচনা হয়ে যাবে। এইটাই আমাদের চিরাচরিত প্রথা। বর্ধমান মহারাজা ছিলেন জাতির ক্ষত্রিয়, তাই ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী নবরাত্রিকা পূজা হয়। এই পূজা প্রতিবাদে আরম্ভ হবে, তারপর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যে পুজো হওয়ার পর আমাদের ঘর নিরঞ্জনের পর আমাদের ভোগ লোককে আমরা অন্নপ্রসাদ ভোগ বিলি করি এবং নবমীর দিনে এইটা নবরাত্রিকা পূজার সমাপ্তি ঘটবে। কীভাবে জানেন তো? নটা কুমারীকে আমরা নটা পুরীতে দ্বারা পুজো করি, কারণ আমরা মনে করি মা দেবী দুর্গাই কন্যা। প্রতিটি মায়েদের আমরা মাকে মনে করি মা, মায়ের মতন সেই নাক, মুখ, চোখ, দেহ। তাই মা মহিলারাই হচ্ছেন আমাদের কাছে জীবন্ত শক্তি, জীবন্ত দেবী। এই যে মা রয়েছেন, উনি তো মৃন্ময়ী, কিন্তু আপনারা চিন্ময়ী। প্রতিটি মহিলাকেই আমরা দেবীর জ্ঞানে শ্রদ্ধা করি। তাই নজন পুরোহিতকে দিয়ে আমরা জীবন্ত দেবীকে কামনা করে, নবদুর্গা রূপকে কামনা করে আমরা পুজো করবো এবং তারপরেই হোম হবে নবমীর দিন, তারপরে এই নবরাত্রিকা পূজার সমাপন ঘটবে।
আজকে এই শোভাযাত্রা অনুষ্ঠানে কে কে উপস্থিত আছেন?
আমাদের শোভাযাত্রা অনুষ্ঠানে আসছেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, আসছেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, উনি শুধু চেয়ারম্যানই নন, আমাদের ট্রাস্টি বোর্ডের সভাপতি। আসছেন সমস্ত পুরপিতা, কাউন্সিলররা, পুরমাতারা, বর্ধমান শহরের বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিরা, অগণিত ভক্ত, আপনাদের মতন সাংবাদিক, প্রতিটি মানুষ এখানে অনুষ্ঠানে যোগ দেবে। আমরা সমার তাদের সকলকে নিয়ে উলুধ্বনি, শঙ্খধ্বনি বাজিয়ে মায়ের ঘট আনয়ন করব। এই গর্ভগৃহে এই ঘট স্থাপন হবে। এই গর্ভগৃহে মায়ের নবমী পর্যন্ত পূজার পর বিশেষ পূজা সমাপ্তি ঘটবে, কিন্তু নিত্য পূজা আমাদের চলবে। দেখুন, দেবতাকে আমরা বিসর্জন দিই মূর্তিটাকে, কিন্তু দেবতাকে আমাদের শরীর থেকে চলে যায়, আমাদের হৃদয়ে থেকে যান। সেরকম নিত্য পূজাটা আমাদের কিন্তু সবই হবে, বিসর্জন হবে ঘর, মূর্তি।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমি চাষ করে দায়িত্বপ্রাপ্ত পুরোহিত, ট্রাস্টি বোর্ডের সদস্য অরুণ কুমার ভট্টাচার্য। নমস্কার।